Welcome to my YouTube channel. আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা সাইট শেয়ার করতেছে, এই সাইট থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনি TRX income করতে পারবেন। আজকের এই সাইটটা মূলত হচ্ছে TRX ইনকামের উপর একটা সাইট। তো আজকের সাইটে কাজ করে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট করলে কিন্তু ভালো একটা বোনাস পেয়ে যাবেন। তো সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাই দেবো, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের যে ওয়েবসাইটটা আছে এটার লিঙ্ক আছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে ক্লিক করলে ঠিক আছে আমার একটি ইন্টারফেস শো করবে। তো সাইটটার নাম হচ্ছে TRX778.com। সেখানে হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য প্রথমত হচ্ছে এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে এখানে জাস্ট আপনি টাইপ করে দেবেন। যেরকম হচ্ছে আমি আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আমি জাস্ট এখানে হচ্ছে টাইপ করে বসিয়ে দিচ্ছি। তো এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো গাইস, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেম পাসওয়ার্ড দিবেন, রেফার কোড অটোমেটিক্যালি দেওয়া থাকবে। দেন হচ্ছে সাইন আপ নামে যে বাটনটা আছে এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচের পাসওয়ার্ডটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন হবে। সো গাইস, নিচের পাসওয়ার্ডটা হচ্ছে আলাদা হবে, এক দিবেন না, উপরে একটা পাসওয়ার্ড দিবেন, নিচে একটা পাসওয়ার্ড দিবেন। দেন অ্যাকাউন্ট করা যাবে, পাসওয়ার্ডটা সেভ করতে পারেন, একটা নোটিশ আসবে, এটা কেটে দিবেন। তো অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনাকে 10,000 TRX আছে সম্পূর্ণ ফ্রিতে দিবে। সেটার বর্তমান ভ্যালু হচ্ছে $586, সমান কিন্তু 45,000 টাকার মতো, সম্পূর্ণ 50,000 টাকার মতো আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। সো এই টাকাটা কেমন উইথড্র করবেন সেটা প্রসেস কিন্তু দেখাই দেবো। তো এখানে দেখেন প্রথমত ডিপোজিট, উইথড্রল, শেয়ার, তারপর হচ্ছে টিম অ্যাপস, লগ আউট, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার ওয়ালেট ব্যালেন্সে কত ডলার আছে, প্রমোশন অ্যাকাউন্টে কত আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। দেন হচ্ছে এখানে নিচে আসবার অ্যাকুমুলেটেড প্রফিট কত, তারপর হচ্ছে মেম্বারশিপ কত আছে টোটাল সেটা শো করতেছে। দেন এদের যে গ্লোবাল পার্টনারশিপ আছে ওয়াজিক্স, কয়েনডিসেক্স, জেনিয়াস মাইনিং, কয়েনমার্ট, বিটমান, বাইন্যান্সের মতো বড় বড় এক্সচেঞ্জারগুলো কিন্তু তাদের সাথে পার্টনারশিপে কাজ করে থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত নোটিশ অপশনে যদি ক্লিক করি, সো এখান থেকে হচ্ছে আমি নোটিশ অপশনে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন লেটেস্ট অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে তাদের যে professional white paper, Telegram group link, তারপর হচ্ছে এখানে যাবতীয় সকল কিছু কিন্তু দেওয়া আছে, কাস্টমার সার্ভিস, ETC TC, এগুলো কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলো এখান থেকে কিন্তু তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। I hope guys, আশা করি বুঝতে পারছেন পার ডে কী পরিমাণ প্রফিট আছে তারা আপনাকে দিবে সেটা কিন্তু এখানে বলা আছে। তো এটা অবশ্যই দেখে নেবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে যদি ট্রেডিং অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখেন আপনাকে যে 10,000 TRX দিচ্ছে সেইখান থেকে হচ্ছে আপনাকে কত পার্সেন্ট পার ডে প্রফিট দিবে সেটা হচ্ছে ভিডিওর ফার্স্টে আমি দেখা দিচ্ছি। সেখান থেকে হচ্ছে আমি দেখাচ্ছি গেস, এখান থেকে হচ্ছে আপনাকে এটা হচ্ছে আমার নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে গেস। সো গেস, সেখান থেকে আপনাকে যে 10,000 TRX দিবে সেখান থেকে পার ডে কিন্তু 7% কমিশন আপনি পাবেন, চাইলে সেটা কিন্তু উইথড্র করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। যদি এখান থেকে আপনি উইথড্রল অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে এখান থেকে কিন্তু উইথড্রটা লিমিট কিন্তু এখানে 0 দেওয়া থাকবে। এখান থেকে যে উইথড্র লিমিটটা আছে সেটা 0 দেওয়া থাকবে। কারণ হচ্ছে এখান থেকে হচ্ছে প্রথমত আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ করতে হবে। ওয়ালেটটা অ্যাক্টিভ করতে হলে মিনিমাম 5টা TRX deposit করতে হবে।
আপনি চাইলে হচ্ছে এর থেকে বেশি ট্যাক্স ডিপোজিট করতে পারেন। সেখান থেকে আমি ডিপোজিট অপশানে ক্লিক করতেছি, আমি 5টা ট্যাক্স ডিপোজিট করে দেখাই দিচ্ছি, এই জন্য অ্যাড্রেসটা কপি করলাম। কপি করার পর আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে সেটা হচ্ছে ওপেন করে দেবেন। এছাড়া বাইন্যান্স, কুকয়েন, ডিকয়েন, কয়েনমার্ট, তারপর হচ্ছে যতগুলো এক্সচেঞ্জ আছে সেগুলো ওপেন করে দেন সেন্ড অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাড্রেসটা জাস্ট পেস্ট করে দেবেন। সো অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি 5টা ট্যাক্স আছে এখান থেকে দিয়ে দিচ্ছি। সো সেখান থেকে 5টা ট্যাক্স দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করতেছি। কন্টিনিউ অপশানে ক্লিক করে আমরা একটা কনফার্ম অপশানে ক্লিক করলাম। সো এখান থেকে হচ্ছে তারপর এটা যে এটা আছে সেটা হচ্ছে এখানে জাস্ট কনফার্ম করে দিচ্ছি। তো আপনাদের কারো ট্যাক্স লাগলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে আমার থেকে খুব চিপ প্রাইসে কিন্তু আপনি এই যে ট্যাক্সগুলো আছে সেটা কিন্তু নিতে পারবেন। আশা করি গেছে বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে এই যে যেটা আছে এটা কিন্তু ই করতে হবে। সো এখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর এখন ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। আসার পর রিসার্চ কমপ্লিট অপশানে ক্লিক করবেন। রিসার্চ কমপ্লিট অপশানে ক্লিক করলে সাবমিট সাকসেসফুল দেখাবে। তারপর সেখানে আপনি 1 মিনিটের মতো ওয়েট করবেন। সেক্ষেত্রে আপনার যে ডিপোজিট ব্যালেন্সটা আছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে 1 মিনিট ওয়েট করতেছি। সো গাইস দেখেন যে 5টা ট্যাক্স ডিপোজিট করছে, এখান থেকে কিন্তু 10,000 5টা ট্যাক্স হয়ে গেছে। এখান থেকে ডিপোজিট ট্যাক্স ডিপোজিট কোয়ান্টিটি এখানে 5টা ট্যাক্স চলে আসছে। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে যদি আমরা উইথড্রল অপশানে ক্লিক করি সেক্ষেত্রে এবার দেখেন পার ডে 0.15 ট্যাক্স কিন্তু উইথড্র করতে পারবো। সেখান থেকে আমরা প্রথমত উইথড্র করে দেখাচ্ছি, এই জন্য 0.15 ট্যাক্স দিলাম। দেওয়ার পর যে অ্যাড্রেসটা আছে এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি। সো অ্যাড্রেসটা হচ্ছে এখান থেকে জাস্ট আমি কপি করবো। দেখেন 8.9 আছে, লাস্ট ট্রানজ্যাকশন 5টা ট্যাক্স। তো দেখবেন যে সাথে সাথে পেমেন্টটা করে দেয়। সো অ্যাড্রেসটা হচ্ছে কপি করলাম। অ্যাড্রেসটা কপি করার পর এখানে অ্যাড্রেসটা পেস্ট করতেছি। পেস্ট করার পর এখান থেকে হচ্ছে আমার যে পাসওয়ার্ডটা আছে সেটা হচ্ছে আমি জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দিলাম। সেখানে হচ্ছে পাসওয়ার্ডটা আমি জাস্ট দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম। সেক্ষেত্রে দেখেন সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। সাবমিট সাকসেসফুল হওয়ার পর দেখবেন যে কিছু সময়ের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। সো দেখতে পাবেন কিছু সময়ের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। দেখেন ব্যালেন্সটা কেটে নিচ্ছে। সো এখনই পেমেন্টটা করে দেবে। সর্বোচ্চ 1 মিনিটের মতো সময় নেয় তাদের ট্রানজেকশন হতে যতটা সময় লাগে। দেখেন এইমাত্র পেমেন্টটা রিসিভ করছি, দেখছেন এইমাত্র TRX receive করছি। সো এটা কিন্তু 100% রিয়েল একটা সাইট, আপনি কিন্তু এখানে কাজ করে 100% পেমেন্টটা পেয়ে যাবেন। সো এখন হচ্ছে যদি আমরা এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে রেফার লিঙ্কটা আছে এটা পেয়েছেন, এটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করলে তাদের থেকে ভালো একটা কমিশন পাবেন। সো এখান থেকে তাদের টিম আছে, টিমটা আপনি দেখতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে লেভেল 1 2 3 পর্যন্ত রেফার কমিশন পাবেন। তাদের অ্যাপ্লিকেশন আছে, চাইলে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। তো তারপর হচ্ছে এখান থেকে মাইন অপশানে ক্লিক করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে সকল কিছু দেখতে পারেন, ফাইন্যান্সিয়াল রেকর্ড, নোটিফিকেশন, তারপর হচ্ছে app modify, log in password modify, security password, two factor authentication add করতে পারেন। তো ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে ডলারগুলো ট্রান্সফার করতে পারেন। সো গাইস আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।